Hello students, welcome to my channel MR Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11-এর ছাত্রছাত্রী আছো এবং তোমরা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা নিয়ে রেখেছো, আজকের ক্লাসে ক্লাস 11-এর প্রথম সেমেস্টারের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের সিলেবাস নিয়ে আলোচনা করব। প্রথম সেমেস্টার তোমাদের প্রথম সেমেস্টারে প্রশ্ন থাকে 40 নম্বরের এবং টোটালটা হচ্ছে তোমাদের এমসিকিউ, অর্থাৎ তোমাদের এই 40 মার্কের যে পরীক্ষাটি হবে, অর্থাৎ প্রথম সেমেস্টারে যে পরীক্ষাটা হবে শুধুমাত্র এমসিকিউর উপরে। এখান থেকে কোনো রকমের কোনো বড় প্রশ্ন থাকবে না, শুধুমাত্র এমসিকিউ, আর নাম্বারটা হচ্ছে টোটাল 40 মার্ক। তাহলে চলো তোমরা দেখে নাও। দেখো, তোমাদের ইউনিট ওয়াইজ আছে, অর্থাৎ তোমাদের ইউনিট ধরে ধরে তোমাদের বিষয়গুলো পড়তে হবে। টোটাল তোমাদের ইউনিট হচ্ছে 6টা প্রথম সেমিস্টারে। তার পাশে দেখো আমি নাম্বারটাও এখানে দিয়ে দিয়েছি। প্রথম ইউনিটে যেমন কত নাম্বার থাকবে, দ্বিতীয় ইউনিটে কত নাম্বার থাকবে, সবগুলো আমি দিয়ে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে দেখো, প্রথম ইউনিটে তোমাদের পড়তে হচ্ছে একটি শৃঙ্খলা হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং সুযোগ। দেখো, বিষয়টা দেখে নাও। তোমাদের এখানে পড়তে হচ্ছে প্রথম 1 নম্বর ইউনিটে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি, রাষ্ট্রবিজ্ঞানের পরিধি, এটা তোমাদের পড়তে হচ্ছে প্রথম ইউনিট থেকে। এরপরে চলো তোমরা ইউনিট 2টা দেখে নাও। এখান থেকে তোমাদের পড়তে হবে সংজ্ঞা, ইউনিট 2 অর্থাৎ রাজ্য, সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, রাষ্ট্রের সংজ্ঞা অর্থাৎ রাষ্ট্রের সংজ্ঞা, বৈশিষ্ট্য। এরপরে দেখো ইউনিট 3-এ তোমাদের পড়তে হচ্ছে নাগরিকত্ব, নাগরিকত্বের অর্থ ও সংজ্ঞা, নাগরিকত্ব অর্জনের পদ্ধতি, নাগরিকত্ব হারানোর কারণ, ভারতের সংবিধানে নাগরিকত্ব। ইউনিট 3-এ তোমাদের নাম্বার থাকবে 7 নাম্বার। এরপরে ইউনিট 4-এ তোমাদের পড়তে হচ্ছে সংবিধান সম্পর্কে ধারণা, অর্থাৎ সংজ্ঞা ও প্রকারভেদ, সংবিধানের সংজ্ঞা, সংবিধানের প্রকারভেদ, লিখিত অলিখিত, অনমনীয় নমনীয়, ভালো দিক ও খারাপ দিক, এইগুলো তোমাদের ইউনিট 4 থেকে পড়তে হচ্ছে। এরপরে দেখো ইউনিট 5 থেকে তোমাদের পড়তে হচ্ছে সংবিধান প্রণয়ন ও দর্শন। এখানে তোমরা কি কি পড়বে? সংবিধানের কার্যাবলী, সংবিধান প্রণয়ন, গণপরিষদ প্রতিষ্ঠার দাবি, সমাবেশের গঠন, আলোচনার পদ্ধতি, ডক্টর বি আর আম্বেদকরের ভূমিকা, আম্বেদকরের প্রস্তাবনা।
আদর্শ ও তাৎপর্য, সংবিধানের বৈশিষ্ট্যগুলি অন্তর্ভুক্ত করা বিশ্বের বিভিন্ন দেশ। তোমাদের এটা এখান থেকে পড়তে হচ্ছে। এরপর তোমাদের ইউনিট 6 থেকে পড়তে হচ্ছে ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য। এখানে তোমরা কি কি পড়বে? সবচেয়ে বড় সংবিধান, লিখিত সংবিধান, আংশিকভাবে অনমনীয় এবং আংশিকভাবে নমনীয়, সংসদীয় ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় এবং আধা যুক্তরাষ্ট্র কাঠামো, মৌলিক অধিকার ও কর্তব্য এবং নির্দেশমূলক নীতি, বিচার বিভাগের স্বাধীনতা, একক নাগরিকত্ব, দলত্যাগ বিরোধী আইন, রিজার্ভেশন, সংখ্যালঘু অধিকার, ধর্মনিরপেক্ষতা, সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার, সংবিধানের আধিপত্য। এই হলো তোমাদের প্রথম সেমিস্টারের সিলেবাস। টোটাল নম্বর হচ্ছে 40 মার্কের। শুধু টোটালটাই তোমাদের এমসিকিউর উপরে পরীক্ষা হবে। এরপরে আমি তোমাদের আলোচনা করব, তোমাদের ক্লাসে আলোচনা করে দেব। এরপরে তোমাদের যে সাজেস্টিভ টাইপের যে কোশ্চেনগুলো হয়, এমসিকিউর প্রশ্নগুলো তোমরা এরপর থেকে পাবে আমার ইউটিউব চ্যানেলে। তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভালো লাগলে পরে একটা লাইক, কমেন্ট করে অবশ্যই তোমরা আমাকে জানিও। তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে ভালো একটা নাম্বার পেতে চাইছো, তাহলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখতে থাকো। আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। যেমন আমি ইতিমধ্যে ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটার উপরে তোমাদের ক্লাস নেওয়া শুরু করে দিয়েছি। এরপরে আমি তোমাদের এডুকেশন সাবজেক্টের ভিডিও নিয়ে আসা শুরু করব। Thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।